ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এ নবী, আপনাকে কাউসার দান করলাম, আপনার গরিব উম্মতকে কাউসার দান করছি দুইটা শর্তের বিনিময়ে। এক নম্বর শর্ত হলো নামাজ, এক নম্বর শর্ত হলো নামাজ। হে নবী, আপনার উম্মত যখন আসর নামাজ যখন পড়বে, আসর নামাজ যখন গিয়া হাজির হবে, আমি আল্লাহ আসরের সময় হাজির, আমি আল্লাহ আসরের সময় হাজির। ও নবী, আপনারে একবার আইনা হাজির করলাম, আমি আল্লাহ দৈনিক পাঁচবার যাইব আপনার উম্মতের সাথে সাক্ষাৎ করার জন্য। এইবার আসরের সময় আল্লাহ পাক রাব্বুল আলামিন হাজির। এইবার আল্লাহ বলে, আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত ওই বান্দা যা কিছু করবে হালাল পন্থায়, আমি আল্লাহ ওই সময়ের কাজগুলো ইবাদতে পরিণত করব। এবার নবীকে বললেন, হে নবী, যখন মাগরিবের সময় হয়ে যাইব, বান্দা যখন যাইবে মাগরিবের সময়, কঠিন একটা সময়, ওই সময় গিয়া যখন বলবে আল্লাহু আকবার, আমি আল্লাহ সামনে হাজির হয়ে যাব। একটা পর্দার এই পাশে একজন, এই পাশে একজন, যেমন ভাবে কাছাকাছি, এর চেয়ে আমি আল্লাহ আরো কাছে হয়ে যাইব। বান্দা যখন নামাজে দাঁড়াইবে, আল্লাহু আকবার বলবে, ওই মাগরিব ঘুরে আসার পর্যন্ত বান্দা যা কিছু কাজ করবে হালাল পন্থায়, কোরআন হাদিসের পন্থায়, আমি আল্লাহ তার ইবাদতে গণ্য করব। এ আবার যখন মাগরিব ঘুরিয়া যখন এশার সময় গিয়া হাজির হইবে, আমার কুদরতি পায়ে সেজদা দিবে রে। আমার বান্দা যখন আমার কুদরতি পায়ে সেজদা দিবে, ও আমার হাবিব, ও আমার বন্ধু, শুনে রাখো, ফাসাল্লি, এই নামাজ যখন আমার বান্দা হাজির হবে এশার নামাজের সময়, আমি আল্লাহ এশারের সময় হাজির হয়ে যাব। আমার বান্দা কি চাইবে, কি চাওয়ার জন্য আমার বান্দা এশারের সময় হাজির হইছে, বান্দা বলবে, আল্লাহ, দুনিয়ার জমিনে আল্লাহ সূর্য ওঠার আগ ঘর থেকে নিয়া সূর্য অস্ত হওয়ার আগ পর্যন্ত আল্লাহ রুজি করেছি, যতই রুজি করলাম আল্লাহ এই রুজির মধ্যে তুমি খায়ের আর বরকত দান করো। আল্লাহ কো আমিন দিলাম, যাও তোমার খায়ের বরকত দান করলাম। বান্দা যদি বলে এই নামাজ আল্লাহ আল্লাহ আমার একটা ছেলে সন্তানের জন্য বড় আকাঙ্ক্ষা, আমি আমার ছেলে সন্তান নাই, আমি বড় সন্তানের জন্য আকাঙ্ক্ষা, ও আল্লাহ আমার একটা সন্তানের ব্যবস্থা করে দাও। আল্লাহ কো বান্দা, আমার কাছে যখন সন্তান চাইছো, আমি আল্লাহ তোমাকে সন্তান দিলাম। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহর সাথে কাহার কোনো দুশ্মনী আছে? আরো জোরে কোন, দুশ্মনী আছে? না, দুশ্মনী নাই। আলহামদুলিল্লাহ শব্দ ব্যবহার করলে, সুবহানাল্লাহ শব্দ ব্যবহার করলে, যেই ব্যক্তি কোনো কোরআন এবং হাদিসের মাহফিলে সুবহানাল্লাহ শব্দ ব্যবহার করলো, আল্লাহর নবী বলেন আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটা ফলের গাছ তৈরি করে দেবে। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে সুবহানাল্লাহর মধ্যে সুবহানাল্লাহ কইলে লাভ না লস? লাভ, কিন্তু ভাব নাই মনে, ভাবের অভাব। কথা ঠিক কিনা ঠিক? দেখেন আজকে এখানে আমরা একটা কোরআনের মাহফিল, হাদিসের মাহফিল, রাসূলের কথা হবে, আল্লাহর কথা হবে, এখানে ঈমান এবং আমলের কিছু আলোচনা হবে। ওই জায়গার মধ্যে আমাদের কোনো কি নাই, লোক নাই। যদি এখানে বলা হতো একটা গান হবে, তাহলে কতগুলা লোক হইতো? এখন এর আগ ওই জায়গা বলে দিত, কথা ঠিক কিনা ঠিক? এর আগ ওই জায়গাতে লোক সমাগম হইতো না। কিন্তু এখানে কোরআনের আলোচনা হবে, হাদিসের আলোচনা হবে। আমার আল্লাহ, যে আল্লাহ আপনার সৃষ্টি করছে, আমার সৃষ্টি করছে, যেই আল্লাহ পাক রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে আমাদের কাছে, আমার আপনাদের কাছে একজন নবী পাঠাইলেন, যেই নবী হলো শেষ নবী, শ্রেষ্ঠ নবী, বিশ্ব নবী, ইহকালের নবী, পরকালের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি হলেন শ্রেষ্ঠ নবী, আর আমরা হলো শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। কথা ঠিক কিনা বেঠিক? আমরা হলাম শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। কাল হাসরের মাঠে আল্লাহ পাক রাব্বুল আলামিন যত নবী দুনিয়ার জমিনে পাঠাইছেন, সমস্ত নবীদের চাইতে আমার আপনার নবীর উম্মতের সংখ্যা হবে লক্ষ লক্ষ বেশি। কথা ঠিক কিনা বেঠিক? ও ভাই, আজকে আমাদের আমরা এত শেষ নবী শ্রেষ্ঠ নবী উম্মত হইয়া কিয়ামত পর্যন্ত যত নবী রাসূল দুনিয়াতে আসবে, প্রত্যেক নবী রাসূল দুনিয়াতে যারা আসছে অতীতে চলে গেছে, আর আমার নবী পর্যন্ত এর আগে যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ পাক নবীদেরকে, প্রত্যেক নবীদেরকে দুনিয়াতে দায়িত্ব দিয়া পাঠাইছেন। কথা ঠিক কিনা বেঠিক? নবীদেরকে কি দিয়া পাঠাইলেন? দায়িত্ব দিয়া পাঠাইছেন। প্রত্যেক নবীদেরকে আল্লাহ দায়িত্ব দিয়া পাঠাইছে, অযথা কোনো নবী দুনিয়াতে পাঠায় নাই। আল্লাহ প্রত্যেক নবীদেরকে দায়িত্ব দিয়া পাঠাইছেন। প্রত্যেক নবীরাই আল্লাহ পাক রাব্বুল আলামিনের দায়িত্বশীল ছিলেন, তারা আল্লাহর হুকুম পালন করেছে। দুনিয়ার জমিনে আইসা তারা মানুষের কাছে কাছে ধারে ধারে যাইয়া আল্লাহর একত্ববাদের দাওয়াত দিয়েছে। কথা ঠিক কিনা ঠিক? তাহলে যত নবী রাসূল আসছেন, প্রত্যেক নবীদেরকে আল্লাহ দুনিয়াতে দায়িত্ব দিয়ে পাঠাইছেন।
তা আমার নবী আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ দুনিয়াতে এমনি পাঠাইছেন না, না দায়িত্ব দিয়া পাঠাইছেন? আরো যেরকম দায়িত্ব দিয়া পাঠাইছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন যত নবী পাঠাইলেন এর মধ্যে আমার আপনার নবী হলো শেষ নবী, শ্রেষ্ঠ নবী। ওনার পরে পৃথিবীর বুকে আর কোন নবী আগমন করবে না। কথা ঠিক কিনা বেটি? কোন নবী আগমন করবে না ওনার পরে। উনি হলেন শেষ নবী, উনি হলেন শ্রেষ্ঠ নবী, আর আমরা হলাম এই শ্রেষ্ঠ নবীর উম্মত। কথা ঠিক কিনা বেটি? তাহলে আর অন্যান্য নবীদের উম্মতের চেয়ে আমাদের নবী তো উম্মতের দাম কম না বেশি? আরো জোরে কম, কম না বেশি? আল্লাহু আকবার। আল্লাহ পাক রাব্বুল আলামিন ডাকতেছেন যে নবী হলো শেষ নবী, এই নবীর পরে আর কোনো নবী আসবে না। আমি আল্লাহ নবুয়তের দরজাটা তালা লাগাইছি, তরবার দরজা আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত খোলা রাখছি। সুবহানাল্লাহ। তওবার দরজা কিয়ামত পর্যন্ত খোলা, আর নবীর দরজা কি বন্ধ? আর জোরে কন, নবীর দরজা বন্ধ। আল্লাহ বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়ালাকিন রাসূলুল্লাহি খাতামান নবিয়্যিন। জোরে সোরে কোন সুবহানাল্লাহ। আমাদের নবী হলো খাতামুন নাবিয়্যিন, উনি হলেন শেষ নবী। ওনার পরে দুনিয়াতে আর কোন নবী আসবে না। আর জোরে কোন আসবে? এটা হলো আকীদা। এটা কি আকীদা? আমার নবীর আপনার নবীর দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে, নবীর পরে আর কোন নবী আসবে না। আল্লাহ ঘোষণা করেছেন, নবীর নবুয়তের দরজাটা আল্লাহ তালা লাগাই দিয়েছেন আর বলে বলেছেন কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আসবে সমস্ত মানুষ হবে আমার আপনার নবীর উম্মত। জোরে সরে কোন সুবহানাল্লাহ। এই নবীর উম্মতের দাম আছে না নাই? নবীর দাম আসেনি? কেমন নবী, আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ পবিত্র কালামের ছোট্ট সূরাটা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছিলাম। এই সূরাটা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, সকলেই মনে হয় এই সূরাটা আমরা অনেকে পারি। এ সূরাতুল কাউসার, এই ইন্না আ'তাইনা কাল কাউসার। আল্লাহ পাক রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে বলেছেন, হে রাসূল আপনাকে কাউসার দান করলাম। সুবহানাল্লাহ। কারে বলছেন? আমাদের নবীরে। কারে? আমাদের নবীরে। অন্য কোন নবীরে আল্লাহ কাউসার দান করে নাই, কিন্তু আমার আপনার নবীকে আল্লাহ কাউসার দান করেছে। আল্লাহ বলেছেন, হ্যাঁ, ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয়ই হে রাসূল আমি আপনাকে দান করেছি কাউসার, আপনার গরিব উম্মতকেও আমি আল্লাহ কাউসার দান করলাম।
তাহলে নবীরে কাউসার দান করছে, নবীর উম্মতরে কি করছে? কাউসার দান করছে। কথা ঠিক কিনা বেঠিক? তাহলে নবীর দাম যেমন, নবীর উম্মতেরও দামও তেমন। আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের রজনীতে গেলেন, মেরাজের রজনীতে যাওয়ার পর আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে পঞ্চাশ ওয়াক্তের নামাজ হাদিয়া দিছে। কয়েকটা নামাজ? আরো জোরে কোন, কয়েকটা নামাজ? পঞ্চাশ ওয়াক্তের নামাজ আমার আল্লাহ আমার হাবিবকে পঞ্চাশ ওয়াক্তের নামাজ হাদিয়া দিয়েছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন আল্লাহর হাবিব এই পঞ্চাশ ওয়াক্তের নামাজ নিয়ে আসলে আল্লাহ পাক একজন নবীরে লাগাই দিয়েছেন। নবী বলেছেন, হে নবী, আপনার বন্ধু আপনারে কি দিয়েছে? পঞ্চাশ ওয়াক্ত নামাজ হাদিয়া দিয়েছে। পারবেন আপনার উম্মতেরা পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে? তাহলে যান আর কমাই নিয়ে আসেন। এমন ভাবে একবার নয়, দুইবার নয়, নয়বার গেছে। সুবহানাল্লাহ কর। কয়বার গেছে? নয়বার। পাঁচ পাঁচ ওয়াক্ত করে কমায় আনতে আনতে শেষ মুহূর্তে কয়বার কমাইছে? পাঁচচল্লিশ বার কমাইয়া নবী পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসছে। আসার সময় আল্লাহ ডাক দিয়েছে, আসার সময় ফেরেশতারা ডাক দেয়, কোন নবীর উম্মত যদি, এই নবীর উম্মত যদি পাঁচ ওয়াক্তের নামাজ সঠিকভাবে আদায় করে, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন পঞ্চাশ ওয়াক্তের নামাজের সওয়াব তার আমলনামায় দান করবে। কে বলছেন? আল্লাহ বলছেন। কেন আল্লাহর ওয়াদা কি মিস হইব? আল্লাহ মিছা কথা কও? হে আর জোর কর, মিছা কথা কও? তাহলে আল্লাহ কইছে পঞ্চাশ ওয়াক্ত, আল্লাহর ওয়াদা ঠিক আছে। নবীর উম্মত যদি সঠিকভাবে পাঁচ ওয়াক্তের নামাজ জামায়াতের সাথে আদায় করে, আল্লাহ তার আমল নামায় পঞ্চাশ ওয়াক্তের নামাজের সওয়াব দিব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবী বলছেন, আল্লাহ বলেন, হে রাসূল, আপনাকে কাউসার দিলাম, আপনার গরিব উম্মতকে কাউসার দান করলাম, শুধু আপনাকে দিলাম। প্রথম বলার পরে নবীর চেহারাটা একটু মলিন হয়ে গেছে। আল্লাহ কয়, হে রাসূল, আমি বুঝতে পেরেছি তুমি কেন তোমার চেহারাটা মলিন হয়ে গেছে, তোমাকে শুধু কাউসার দিলাম। হে রাসূল, আমি আল্লাহ তোমার উম্মতেরও কাউসার দিলাম। নবী খুশি হয়ে গেলেন। নবীর উম্মতরে কাউসার দিছে, নবীরে কাউসার দেওয়ার পরে নবী হুশি হইলেন না। শেষ মুহূর্তে যখন বলেছে আল্লাহ তোমার উম্মতকে দিলাম, আল্লাহ তখন নবী কি করলেন? হুশি হইলেন, হাসি দিলেন। তারপরে আল্লাহ তাআলা দুইটা শর্ত লাগাই দিছে। সুবহানাল্লাহ। কয়টা শর্ত লাগাইছে? দুইটা শর্ত লাগাইছে। এমনি কি হাউজে কাউসার দেওয়া হবে না? দুইটা শর্তের বিনিময়ে। কয়টা শর্তের বিনিময়ে? আল্লাহ বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। সুবহানাল্লাহ।
হে রাসূল, আমি আপনাকে কাউসার দান করলাম, আপনার গরিব উম্মতকে আমি আল্লাহ দিলাম। তবে নবী গো, আমি এমনিই দিব না। নবী বললেন, ও আল্লাহ, আমার এত দূর উপরে না তুমি আমার সাথে সাক্ষাৎ করেছো। আল্লাহ, আমার গরিব উম্মতরা তো এমন ভাবে অত উপরে আসতে পারবে না। আল্লাহ ডাক দিয়েছেন, হ্যাঁ নবী, আমি আল্লাহ আপনাকে তো উপরে আইনা সাক্ষাৎ করাইলাম। হে নবী শোনেন, আপনার উম্মতরে এত উপরে আনবো না, আমার মনে বুঝতে পেরেছি আপনার মনের মধ্যে একটু ব্যথা। হে নবী আপনি শুনে রাখেন, আপনার গরিব উম্মতের সাথে আমি আল্লাহ নিজে যায় সাক্ষাৎ করব। আল্লাহ রে আল্লাহ বললেন, নবী আপনার আইনা সাক্ষাৎ করাইছি, আপনার গরিব উম্মতের সাথে উম্মতরে আনবো না, আমি আল্লাহ নিজে যায় সাক্ষাৎ করব। সুবহানাল্লাহ গঞ্জুরে। তো আল্লাহ যদি আল্লাহর বান্দার কাছে সাক্ষাৎ করে তাহলে এই সাক্ষাৎটা কেমন হইব? সুবহানাল্লাহ কহ। ও ভাই, আল্লাহ আল্লাহ কয়, হে রাসূল, একবার না, আমি আল্লাহ দৈনিক পাঁচবার গিয়া সাক্ষাৎ করব। সুবহানাল্লাহ কন। কয়বার? আরো জোরে কোন, কয়বার? পাঁচবার। আল্লাহ আল্লাহর নবীর উম্মতের সাথে আল্লাহর বান্দাদের সাথে সাক্ষাৎ করবে পাঁচবার। আল্লাহ কয়, হে রাসূল, আপনার আইনা আমি একবার সাক্ষাৎ করাইছি, আমি আল্লাহ আপনার উম্মতের সাথে দৈনিক পাঁচবার সাক্ষাৎ করব। সুবহানাল্লাহ কন। কিসের মাধ্যমে? ওই শর্ত লাগাইছি দুইটা। কয়টা শর্ত? ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এ নবী, আপনাকে কাউসার দিলাম, আপনার গরিব উম্মতকে আমি কাউসার দান করলাম। হ্যাঁ নবী, দুইটা শর্তের বিনিময়ে দিয়েছি। এক নম্বর হলো, এক নম্বর হলো ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি, এক নম্বর শর্ত হলো নামাজ। সুবহানাল্লাহ। এক নম্বর শর্ত কি? নামাজ পড়ন লাগবো। নামাজ ছাড়া আর নামাজ ছাড়া আল্লাহ পাওয়া সম্ভব না, নামাজ ছাড়া রাসূলকে পাওয়া সম্ভব না। আপনি যাই যাই করুন না কেন, আপনার নামাজ ঠিক থাকতে হবে। আমার আল্লাহ বলেন, হে রাসূল, আপনার গরিব উম্মতরা যখন ফজরের নামাজের সময় মসজিদে যাইয়া বলবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার ধরে কানো ধরে যখন তাকবীর বলবে, আমি আল্লাহ আপনার উম্মতের সামনে, আমি আল্লাহ আমার বান্দার সামনে হাজির হয়ে যাব।
ও আমার প্রাণের ভাইয়ারা, এই জন্যে আল্লাহর নবীকে বললেন, হে নবী, আপনারে আমি আইনা এত উপরে আইনা সাক্ষাৎ করলাম, কিন্তু আপনার গরিব উম্মতেরকে আমি আনবো না, আমি আল্লাহ নিজে যাইয়া সাক্ষাৎ করব। প্রথম হলো ফজরের নামাজের সময়। ফজরের নামাজের সময় আমার বান্দা বান্দি যখন গভীর রজনীতে উজু করিয়া যখন এই মনভাবে যখন শিয়নকন শীতের মধ্যে যখন নামাজও দাঁড়ায় যাইবে, আর আমি আল্লাহর কুদরত পায়ে সেজদা মারবে, ও নবী সেজদা দিতে দেরি হবে, আমি আল্লাহ তার সেজদা কবুল করতে দেরি করব না। আল্লাহ বলেন, হে রাসূল, আপনার উম্মতেরা যখন ফজরের নামাজের সময় যখন হাজির হবে, আমি আল্লাহ ফজরের নামাজের সময় হাজির হব। হে নবী, আপনার উম্মতেরা যখন ফজরের নামাজ পড়িয়া যখন জমিনের মধ্যে যখন গিয়া কাজ শুরু করে দিবে, হালাল পন্থায় রুজি শুরু করবে, হাল চাষ করবে, হে নবী আপনি জানা দেন, আপনার উম্মতেরা যখন ফজরের নামাজ পড়িয়া জমিনের মধ্যে যখন চাষাবাদে লাগে যাবে, হালাল রুজি করার জন্য যখন লেগে যাবে, হাল চাষ করবে, ওই হাল চাষের মধ্যে জমিন থেকে যতগুলো সাক্কা উঠবে, আমি আল্লাহ ততগুলো নেক তার আমল নামায় দিব। হে নবী আপনি জানা দেন আপনার গরিব উম্মতকে, আপনি জানায় দেন আপনার উম্মতকে, যারা নাকি ফজর ভরল, ফজর ভরিয়া জোহর পর্যন্ত কাজ কামে লিপ্ত হয়ে গেল, জোহরের নামাজের অপেক্ষায় বলল, হে নবী আপনি জানায় দেন, এই জোহরের নামাজের আগ পর্যন্ত যত কাজ করেছে হালাল পন্থায়, আমি আল্লাহ কাজগুলোকে ইবাদতে পরিণত করব। এইবার আল্লাহ ডাক দিয়েছেন, হে নবী, আমি আবার যখন আপনার বন্দা, আপনার উম্মত, আমার বন্দারা যখন আবার যখন জোহরের নামাজের মধ্যে যাবে, জোহরের নামাজে যখন গিয়া বলবে আল্লাহু আকবার, কানো দুইরা যখন তাকবীর দিয়া আত্মসমর্পণ হইয়া যাইব, ও নবী আমি জোহরের সময় গিয়া হাজির হইব। এ নবী আমি জোহরের সময় গিয়া হাজির হইব। এবার জোহরের সময় আমার বান্দারা আপনার উম্মতেরা যখন এইভাবে নামাজ শেষ করবে, এই জোহর থেকে নিয়া একেবারে আসরের আগ পর্যন্ত ওই জমিনের মধ্যে যখন কিছু কাজ আছে, কাজগুলো করবে, আমি আল্লাহ কাজগুলো ইবাদতে পরিণত করব।
ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এ নবী, আপনাকে কাউসার দান করলাম, আপনার গরিব উম্মতকে কাউসার দান করছি দুইটা শর্তের বিনিময়ে। এক নম্বর শর্ত হলো নামাজ, এক নম্বর শর্ত হলো নামাজ। এ নবী, আপনার উম্মত যখন আসর নামাজ যখন পড়বে, আসর নামাজ যখন গিয়া হাজির হবে, আমি আল্লাহ আসরের সময় হাজির, আমি আল্লাহ আসরের সময় হাজির। ও নবী, আপনারে একবার আইনা হাজির করলাম, আমি আল্লাহ দৈনিক পাঁচবার যাইব আপনার উম্মতের সাথে সাক্ষাৎ করার জন্য। এইবার আসরের সময় আল্লাহ পাক রাব্বুল আলামিন হাজির। এইবার আল্লাহ বলে, আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত ওই বান্দা যা কিছু করবে হালাল পন্থায়, আমি আল্লাহ ওই সময়ের কাজগুলো ইবাদতে পরিণত করব। এবার নবীকে বললেন, হে নবী, যখন মাগরিবের সময় হয়ে যাইব, বান্দা যখন যাইবে মাগরিবের সময়, কঠিন একটা সময়, ওই সময় গিয়া যখন বলবে আল্লাহু আকবার, আমি আল্লাহ সামনে হাজির হয়ে যাব। একটা পর্দার এই পাশে একজন, এই পাশে একজন, যেমন ভাবে কাছাকাছি, এর চেয়ে আমি আল্লাহ আরো কাছে হয়ে যাইব। বান্দা যখন নামাজে দাঁড়াইবে, আল্লাহু আকবার বলবে, ওই মাগরিব ঘুরে আসার পর্যন্ত বান্দা যা কিছু কাজ করবে হালাল পন্থায়, কোরআন হাদিসের পন্থায়, আমি আল্লাহ তার ইবাদতে গণ্য করব। এ আবার যখন মাগরিব পড়িয়া যখন এশার সময় গিয়া হাজির হইবে, আমার কুদরতি পায়ে সেজদা দিবে রে আমার বান্দা, যখন আমার কুদরতি পায়ে সেজদা দিবে, ও আমার হাবিব, ও আমার বন্ধু, শুনে রাখো, ফাসাল্লি, এই নামাজ যখন আমার বান্দা হাজির হবে এশার নামাজের সময়, আমি আল্লাহ এশার সময় হাজির হয়ে যাব। আমার বান্দা কি চাইবে, কি চাওয়ার জন্য আমার বান্দা এশার সময় হাজির হইছে, বান্দা বলবে, আল্লাহ, দুনিয়ার জমিনে আল্লাহ সূর্য ওঠার আগ ঘর থেকে নিয়া সূর্য অস্ত হওয়ার আগ পর্যন্ত আল্লাহ রুজি করেছি, যতই রুজি করলাম আল্লাহ এই রুজির মধ্যে তুমি খায়ের আর বরকত দান করো। আল্লাহ কো আমিন দিলাম, যাও তোমার খায়ের বরকত দান করলাম। বান্দা যদি বলে এই নামাজ আল্লাহ আল্লাহ আমার একটা ছেলে সন্তানের জন্য বড় আকাঙ্ক্ষা, আমি আমার ছেলে সন্তান নাই, আমি বড় সন্তানের জন্য আকাঙ্ক্ষা, ও আল্লাহ আমার একটা সন্তানের ব্যবস্থা করে দাও। আল্লাহ কো বান্দা, আমার কাছে যখন সন্তান চাইছো, আমি আল্লাহ তোমাকে সন্তান দিলাম।
তাহলে সন্তান কার কাছে চাইব? আর জোরে কোন কার কাছে? দুনিয়ার কোনো মানুষের কাছে সন্তান চাইলে দেওয়া যাইব? কে দেওয়ার ক্ষমতা আছে? কোনো ক্ষমতা নাই। আল্লাহ খো বন্দা আমার কাছে সন্তান চা, আমি আল্লাহ সন্তান দিব। বন্দা আমার কাছে মাল চা, আমি আল্লাহ মাল দেব। বন্দা তুই ধন সম্পদ আমার কাছে চা, আমি আল্লাহ তোরে ধন সম্পদ দেব। বন্দারে দুনিয়ার কোনো দুনিয়ার কোনো হিসাবের কাছে তুই সন্তান চাইবে না, দুনিয়ার কোনো মাজারে গিয়া সেজদা দিয়া সন্তান চাইবে না, দুনিয়ার কোনো হিসাবের কাছে গিয়া মাল চাইবা কোনো কাজে আসবে না। এ দুনিয়ার মানুষ শুনে রাখো বান্দা, দুনিয়ার জমিনে তুমি আমি আল্লাহর কাছে তুমি যদি মুসিবত পড়ো আমি আল্লাহর কাছে চাও, তুমি কোনো সমস্যায় পড়ো আমি আল্লাহর কাছে যাও, তুমি যতই বিপদ পড়ো তুমি আমি আল্লাহর কাছে চাও, তোমার রিজিকের সন্ধান করো, তুমি আমি আল্লাহর কাছে চাও। বান্দা যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহর কাছে চাইবে আমি আল্লাহ দেওয়ার জন্য প্রস্তুত। জোরে সোরে কোন সুবহানাল্লাহ। একটু জিকির করে লা ইলাহা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পাঁচ নম্বর হলো বান্দা এশার নামাজের সময় যখন গেল, এশার নামাজ পড়িয়া ও রাত ফজরের রাত ফজরের রাত পর্যন্ত বান্দা যদি সে এশার নামাজ পড়িয়া যদি নবীর সুন্নত তরিকা ঘুমায়, ডান করটে ঘুমাইল, দাঁত মাজিয়া উজুড়া বানাইয়া ডান করটে ঘুমাইল, আল্লাহ কো বান্দা ফজরের আগ পর্যন্ত ঘুমটাও আমি আল্লাহ এবাদতে গণ্য করলাম। এ বান্দা তুই যখন শেষ রজনীতে আমি আল্লাহরে আবার স্মরণ করলে, বান্দারে আমি আল্লাহ প্রথম আকাশে আইসা আমি নাইমা তোরে ডাকি, ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। বান্দা তুমি আমারে স্মরণ করো, আমিও আল্লাহ তোমারে স্মরণ করব। সুবহানাল্লাহ। আমরা কারে ডাকতে হইব? আর জোরে বলুন, কারে? আল্লাহরে স্মরণ করবা শেষ রজনীতে কিসের বিনিময়? তাহাজ্জুদের বিনিময়। বান্দা তুমি যখন তাহাজ্জুদের নামাজে দাঁড়াইয়া যাইবা শেষ রজনীতে আর আল্লাহকে ডাক দিবা, আল্লাহ কো বান্দা আমারে তুমি এত ভালোবাসো, এ বান্দা আমিও আল্লাহ তোমারে ভালোবাসি।
এই জন্যই আল্লাহ বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ফাসাল্লি এক নম্বর হলো নামাজ, দুই নম্বর হলো ওয়ানহার, কোরবানি করা বিধিবিধান মতে, আল্লাহর বিধান মতে, রসুলের তরিকা মতে যতগুলো বিধিবিধান আছে সবগুলো মাইনা চলার নাম হলো কোরবান। সুবহানাল্লাহ। ও ভাই, সেই জন্যে আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত তর্জমাটা শুধু এক অংশ করলাম যে নামাজের সময় হয়ে গেছে, আজান হয়ে যাইতেছে, চতুর্দিকে আজান পড়তেছে, আমি আর বেশি করব না। আমার এই মুহূর্তে যতটুকু কথা বলছি, যদি আমরা আমল করি, আমলের নিয়তে যদি আমরা বসে থাকি আর করি, আল্লাহর নবী বলেছেন তুমি অল্প আমল তুমি করো, অল্প আমলই তোমার নাজাতের জন্য কি হবে, শ্রেষ্ঠ হবে। সারা রাত ওয়াজ শুনলাম, শোনার পরে আমল করলাম না, সকালবেলা উঠে জেগাইতেছে, ভাই সাহেব কি ওয়াজ শুনলেন? করে আদা কুটটা লাইছে রে, আদা কুটটা লাইছে, আরে কিতা করছে কলে হিতা কইতাম না, তাহলে না কইতে পারলে সারা রাত এই ওয়াজ শুনলে কি লাভ হইল? এই জন্য বলা হয়েছে যতক্ষণ ওয়াজ থাকবে চলবে ইনশাল্লাহ, আমরা ধৈর্য সহকারে আমলের নিয়তে আমরা শুনবো। আল্লাহ আমাদের সকলকে পাঁচ ওয়াক্তের নামাজ সঠিকভাবে জামায়াতের সাথে আদায় করার তৌফিক দান করো, সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।